And batting first. Um, there's a lot of talk around bowling first potentially. Um, and
আমার বন্ধু মুস্তাফিজের কাটার নিয়ে স্লোয়ার নিয়ে অনেক ভয়ে আছি। ম্যাচ শুরু হওয়ার আগে সংবাদ মাধ্যমে এসে এ কি বললেন ডেভিড ওয়ার্নার? দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। চলমান বিশ্বকাপে বাংলাদেশ দলের জয়ে বড় ভূমিকা রাখছেন বলাররা, বিশেষ করে মুস্তাফিজুর রহমান, যিনি তার সেরা ফর্মে রয়েছেন। উইকেট শিকারের পাশাপাশি রান দেওয়ার ক্ষেত্রে খুবই মিতব্যয়ী হয়ে উঠেছেন তিনি। ডেথ ওভারে তার স্লোয়ার ও কাটার বলগুলো প্রতিপক্ষের জন্য দুর্বোধ্য হয়ে উঠেছে। মুস্তাফিজুর রহমান এখন পর্যন্ত চার ইনিংসে ষোলো ওভার বল করে মাত্র চুয়ান্ন রান দিয়ে সাত উইকেট শিকার করেছেন। আইপিএলে দীর্ঘ সময় মোস্তাফিজের সঙ্গে একই ফ্রাঞ্চাইজিতে খেলেছেন ওয়ার্নার। তাদের মধ্যে ভালো বন্ধুত্ব রয়েছে, কিন্তু বন্ধু মোস্তাফিজকে এক প্রকার হুমকি দিয়ে রেখেছেন ওয়ার্নার। অস্ট্রেলিয়ার আত্মবিশ্বাসের মূলে রয়েছে নামিবিয়ার বিপক্ষে তাদের পারফরমেন্স। সেই ম্যাচে নামিবিয়াকে মাত্র বাহাত্তর রানে অল আউট করে পাওয়ার প্লের মধ্যেই ম্যাচ জিতে নিয়েছিল অস্ট্রেলিয়া। তবে বাংলাদেশ ভালো দল, তাদের বিপক্ষে আমরা অনেকবারই খেলেছি, তাদের গেম প্ল্যান আমরা বুঝতে পারি, তাদের ভালো বোলিং অ্যাটাক আছে, যাকে নেতৃত্ব দেন মুস্তাফিজ। আমরা জানি সময় কি আসতে চলেছে। নামিবিয়ার বিপক্ষে উইকেট যেমনটা মনে হচ্ছে, এবারে ঠিকঠাক ব্যবহার করলেই চলবে। বিশ্বকাপের কোনো ফরম্যাটেই অস্ট্রেলিয়ার বিপক্ষে জয় নেই বাংলাদেশের। আগামীকাল শুক্রবার ভোর সাড়ে ছটায় ইতিহাসে বিশ্বকাপে কোনো ফরম্যাটেই অস্ট্রেলিয়ার বিপক্ষে জয় নেই বাংলাদেশের। আগামীকাল শুক্রবার ভোর সাড়ে ছটায় ইতিহাস পাল্টানোর আশায় অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ।